এবার দেখেন লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর একেবারে স্বচ্ছ হয়েছে, দেখেন কত সুন্দর, আর লাচ্ছার মতন একদম লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে দারুণ মজার একটা লাড্ডু বানিয়ে দেখাবো। এর আগের বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, তা অনেকেই পছন্দ করেছিলেন, কিন্তু অনেকে আবার ঠিকঠাক মতন বানাতে পারছিল না। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর সব কিছু টিপস আপনাদের বলে দেবো, আপনাদের লাড্ডুটাও নষ্ট হবে না। আর এই লাড্ডুটা বানিয়ে আপনি এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। লাড্ডু বানানোর জন্য এখানে আমি 1 কিলো পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ছিলে নিব। আমটাকে আমি ভালো করে ছিলে নিয়েছি আর পানিতে রাখবো। সব আমগুলোকেই ছিলে নিব। সব আমগুলোকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার যে মোটা ছিদ্র আছে এটা দিয়ে আমি গ্রেট করে নেব। আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, পাতলা পাতলা করে কাটবেন, একটু লম্বা লম্বা করে। সব আমগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আম একটা বাটিতে নিয়ে নিলাম, আর অল্প একটু লবণ দিয়ে দেবো। এইভাবে মাখবো খানিকক্ষণ, মাখতে মাখতে দেখবেন আম থেকে অনেক পানি ছাড়বে, যে আমের টক ভাব আছে সেটা অনেকটাই কমে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দেখেন অনেকটা পানি বের হয়ে গেছে, আর এই দেখেন অনেকটা নরমও হয়ে গেছে। আর লবণ পানিটা আমি ভালো করে চিপে বের করে নিব।
আম থেকে আমি লবণ পানিটা বের করে নিয়েছি, এই যে। আর এই পানিটা ফেলে না দিয়ে এটা যদি প্রচণ্ড রোদ গরমের সময় একটু শরবত করে খেয়ে দেখবেন একদম শরীর ঠান্ডা হয়ে যায়, খুব ভালো উপকারী। এবার আমটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়ার কারণে টক ভাবটা আরও অনেকটা কমে যাবে। তিনবার আমি পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়ে করে চিপে রসটাকে বের করে নেবো যতটা পানি থাকে। আমটাকে এইভাবে ধোয়ার দুটো কারণ হচ্ছে, আমের যে একটা কষ থাকে সেটাও বের হয়ে যাবে আর টকটাও অনেকটা কমে যাবে। এই যে সম্পূর্ণ পানিটা চিপে বের করে নেবো। হাত দিয়ে চিপলে পরে সম্পূর্ণ পানিটা ভালো মতন বের হয় না, তার জন্য কাপড় দিয়ে এইভাবে চিপে নিচ্ছি। যতটা সম্ভব পানিটাকে চিপে চিপে বের করে নিয়েছি। এই এখানে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিনি, তবে আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন। চিনিটা আমি আমের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিটে চিনিটা অনেকটা গলে যাবে, আর চিনিতে এইভাবে রাখার জন্য আমটা আর গলে যাবে না। আমটা মেখে রাখা 30 মিনিট হয়ে গেছে। এখন দেখেন সম্পূর্ণ চিনিটা গলে গেছে, এই যে একটুও দানা নেই, আর চিনিতে কিন্তু পানিও ছেড়েছে। এদিকে চুলোতে আমি প্যান বসিয়ে দিয়েছি, এবার প্যানে দিয়ে দিই।
এবার দিয়ে দেবো এক চিমটে লবণ, একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কালারটা সুন্দর হবে। আর অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। এবার মিডিয়াম আছে অনবরত নেড়ে যে চিনি পানিটা বের হবে সেটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এত সুন্দর বাতাস দিচ্ছে আজকে, খুব ভালো লাগছে, চারিদিক থেকে ঠান্ডা বাতাস আসছে। সব মশলা আমের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে হালকা আঁচে 5 মিনিট জাল করে নেব, এতে করে আমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট জাল করে নিয়েছি। আর এখন দেখেন আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমের মধ্যে যে একটু রস রস ভাব আছে এটাকেও শুকিয়ে নিই। দুনিয়ার সব থেকে সহজ এই আমের লাড্ডু বানানো, খুব তাড়াতাড়িও বানা হয় আর খেতেও দারুণ মজা। একটু ধৈর্য নিয়ে করবেন, আর আমি যেভাবে বলেছি সবগুলো টিপস ফলো করবেন, তাহলে দেখবেন এই আমের পিসগুলো আমরা একটুও গলবো না। দেখেন একটুও গলেনি, একদম কি সুন্দর লাচ্ছা লাচ্ছা হয়ে আছে, এই যে বড় বড় হয়ে আছে, সেদ্ধ হয়েছে আবার গলেও নেই, আর চকচক করছে, কত সুন্দর লাগছে। পুরোপুরিভাবে আমি শুকনো করে নিয়েছি, এই যে দেখেন, আর একটুও পানি পানি ভাব নাই। এই যে লাড্ডুর জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন যদি লাড্ডুটা বানাতে যায় কিন্তু হাত পুড়ে যাবে, তার জন্য এটাকে ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে লাড্ডুটা বানাবো। এখন ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, আর হাতে একটু ঘি লাগিয়ে নেব, অল্প অল্প নিব, এইভাবে করে গোল গোল করব। কত সুন্দর স্বচ্ছ হয়েছে আমগুলা, দেখতেই দারুণ লাগছে। আর একটা সঙ্গে একটা লেগেও নাই কিন্তু। পুকুরে পাড় থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, এত সুন্দর লাগছে আজকের আবহাওয়াটা।
সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার দেখেন লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর একেবারে স্বচ্ছ হয়েছে, দেখেন কত সুন্দর, আর লাচ্ছার মতন একদম লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আর এখানে আমি নারকেলের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে গুঁড়োতে এইভাবে লাগিয়ে নিতে পারেন। এই যে এইরকম করেও নিতে পারেন। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর, একটার সঙ্গে একটা লেগেও নাই, দেখেন কত সুন্দর। এইভাবে কাঁচা আমের লাড্ডুটা বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চাদের কত মজা করে খাবে। আর সব থেকে ভালো কি, এটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত কি এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। খেতেও কিন্তু দারুণ। আশা করছি আজকের এই কাঁচা আমের লাড্ডু রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।